Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে তোমাদের আমি প্র্যাকটিস সেট সিক্স নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমি পাঁচটা সেট দিয়ে দিয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম হবে তার। তো বন্ধুরা, আজকে তার ছ নম্বর সেট নিয়ে আলোচনা করব। কিন্তু ছ নম্বর সেটে আলোচনা করার আগে তোমাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ আমার একটু গলার ভয়েসের প্রবলেম হচ্ছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে কোশ্চেনগুলো। দেখো, তো একটু শারীরিক সমস্যার জন্য আমি আজকে তোমাদের হয়তো সম্পূর্ণভাবে বোঝাতে পারবো না ক্লিয়ারভাবে। তো যাই হোক, তোমাদের তাও কোশ্চেন নিয়ে এসেছি, কারণ একদিন তোমাদের অফ হোক আমি সেটা চাই না, তো কন্টিনিউ করার চেষ্টা করবো প্রতিনিয়ত। তো সেই সেই ক্ষেত্রে আমি ভেবেছিলাম আজকে তোমাদের কোশ্চেন সেট দেবো না, কিন্তু আমি কোশ্চেন সেট টোটাল রেডি করে তারপর তোমাদের সামনে নিয়ে আসার উপস্থাপনা করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে হলেও আজকের দিনটা বোঝো। তো সেই ক্ষেত্রে তো যাই হোক, দেখো টোটাল যেটা তোমাদের কোশ্চেন সিলেবাস যেটা রয়েছে সেটা তোমাদের আগে বলে দিই। দেখো, এমসিকিউ টাইপের যে কোশ্চেন হবে, তো বেঙ্গলি এবং নেপালি ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে। এবং তো টোটাল এক ঘন্টা টাইম থাকবে, তার মধ্যে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ, তারপর কি ম্যাথ আর রিজনিং। তো টোটাল হলো তোমার পঁচিশ পঁচিশ কুড়ি আঠেরো, তো এইট্টি ফাইভ। আর পনেরো নম্বর হলো তোমার ইন্টারভিউ, অর্থাৎ মেন এক্সামে যারা পাস করবে তাদের ইন্টারভিউর জন্য টাকা হবে। তো সেই ক্ষেত্রে পনেরো নম্বর সেই ক্ষেত্রে তোমাদের অ্যাড হবে। তো টোটাল একশো নম্বরে তোমার এক্সাম হচ্ছে। সেই ক্ষেত্রে যদি তুমি পঁচাশিতে যদি আশিও পেয়ে যাও আর পনেরোতে যদি তোমরা শূন্যও পাও, সেই ক্ষেত্রেও তোমরা একটা কোয়ালিফাই হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো তোমরা মেন এক্সামটাই তোমার গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমার আসল ব্যাপারটা রয়েছে। তো যাই হোক না কেন, নাম্বারিক ভিত্তিতেই তোমার অনেকটা হিসাবে রেজাল্ট তোমার প্রকাশ করা হবে। মেন এক্সাম যেহেতু এখন ফিজিক্যাল অর্থাৎ যে মাঠ রয়েছে সেটার জন্য তোমার এখন ডাকা হচ্ছে, তো তার জন্য তোমরা অবশ্যই প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো মাঠ। এবং মাঠে পাস করার পরেই তোমাদের যে মেন এক্সাম বেশি টাইম থাকবে না, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা প্রতিনিয়ত তোমরা আমাকে ফলো করো। তো প্রতিনিয়ত আমি তোমাদের সেট দেবো উইথ পিডিএফ সহকারে। প্রত্যেকটা ভিডিওর পিডিএফ কোথায় পাওয়া যাচ্ছে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। দেখো আজকে ফার্স্ট কোশ্চেন যেটি রয়েছে সেটি কি রয়েছে, নিম্নলিখিত এর মধ্যে রক্ত সঞ্চালক করতে সাহায্য করে কি? অর্থাৎ এর মধ্যে কোনটি রক্ত সঞ্চালক করতে সাহায্য করে? তো অপশানগুলো একবার দেখে নাও কি কি রয়েছে। এরিথ্রোসাইট, রক্ত প্লেটলেট, মনোসাইট, লিম্ফোসাইট। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? লিম্ফোসাইট হয়ে যাবে তোমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব। আজকে নেক্সট কোশ্চেন কি আছে, উদ্ভিদের মধ্যে জল পরিবহন করে কোনটি? তো জাইলেম, ফ্লোয়েম, ক্লোরোপ্লাস্ট, প্যারেনকাইমা। তো সঠিক উত্তর হয়ে যাবে কি জাইলেম তোমার উদ্ভিদের মধ্যে জল পরিবহন করে, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব। আজকে নেক্সট কোশ্চেন কি আছে, রেবিস ভ্যাকসিন কি আছে, সরি রেবিস ভ্যাকসিনেশনের উদ্ভাবক কে? তো অপশানগুলো কি রয়েছে, জেনার, পাস্তুর, ডারউইন, মিস্টার। তো সঠিক থেকে উত্তর কী হয়ে যাবে? পাস্তুর তোমার রেবিস ভ্যাকসিনেশনের উদ্ভাবক, অপশান বি হয়ে যাবে কি সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন চলে যাব। আজকে তোমার নেক্সট কোশ্চেন কী আছে দেখো বন্ধুরা, বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ভরা থাকে? কারণ দেখো বন্ধুরা, এই ধরনের প্রশ্ন এক্সামে খুবই আসে, প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট, তো মনোযোগ সহকারে তোমরা একটু ফলো করো। তো বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ভরা থাকে? Hydrogen, carbon dioxide, oxygen, nitrogen. তো সঠিক উত্তর হয়ে যাবে কি নাইট্রোজেন তোমার বৈদ্যুতিক বাল্বে ভরা থাকে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট কোশ্চেনে কী আছে, নিচের কোনটি সাধারণ নাম ওয়াশিং সোডা? অর্থাৎ ওয়াশিং সোডা কাকে বলা হয়? নিচের কোন নিচের কোনটিকে ওয়াশিং সোডা বলা হয়? তো অপশানগুলো একবার দেখে নাও, sodium carbonate, sodium bicarbonate, calcium bicarbonate, calcium. তো সঠিক উত্তর হয়ে যাবে কি সোডিয়াম কার্বনেট তোমার হলো ওয়াশিং সোডা হচ্ছে নাম। তো অপশান এ হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব। আর আজকে নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ভারতের কোন রাজ্যে তোমার কোন উৎসবটি পালিত হয়? তো বন্ধুরা অ্যাকচুয়ালি যেখানে এখানে প্রশ্নটা ছিল যে ভারতের কোন রাজ্যে মহুয়া উৎসব পালিত হয়, মহুয়া বলে একটি উৎসব রয়েছে, সেই উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? তো বন্ধুরা এর মধ্যে অপশান কি রয়েছে? কেরালা, ছত্তিশগড়, তামিলনাড়ু, গুজরাট। তো অপশান হয়ে যাবে তামিলনাড়ুতে তোমার মহুয়া উৎসবটি পালিত হয়, অর্থাৎ অপশান সি হয়ে যাবে কি সঠিক উত্তর। আর একটা কথা তোমাদের বলবো, অনেকের মধ্যে যে ডাউটটা রয়েছে দাদা ইংলিশের কোশ্চেন দাও। দেখো আমি ইংলিশের কোশ্চেন তোমাদের প্রতিনিয়ত প্রতিবার বলে দিই, দেখো ইংলিশে কোনো কোশ্চেন দেবে না, কোনো টাইপ মানে কোশ্চেন তো অবশ্যই দেবে, কিন্তু কোনো কঠিনতম থেকে কঠিনতর কোনো কোশ্চেন দেবে না। নর্মালি প্যারাগ্রাফ তুলে দেবে, কোনো আনসিন তুলে দেবে, সেখান থেকে কোশ্চেন দেবে। এছাড়া দু একটা অপোজিট থাকবে, সিমিলার ওয়ার্ড থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, আর্টিকেল প্রিপোজিশন থাকবে, নর্মাল তোমার রং ওয়ার্ড থাকবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি খুব ইজি ইজি কোশ্চেনই তোমার ইংলিশের মধ্যে দেবে। তাই এই ইংলিশের জন্য তোমাদের চিন্তা করার কিচ্ছু নেই। একটু যদি তোমরা ইংলিশ সম্বন্ধে জানো সেই ক্ষেত্রে তোমরা ইংলিশের কোশ্চেনগুলো প্রত্যেকটা করে আসতে পারবে এবং ম্যাক্সিমাম তোমরা অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তবে ভয়েস, ন্যারেশন, ডিগ্রি এগুলো দু একটা করে দেয়, তো সেই ক্ষেত্রে প্রত্যেকগুলোরই তোমার নিয়মটা একটু তোমরা অবশ্যই দেখে নেবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকে নেক্সট কোশ্চেন কী আছে, উনিশশো পাঁচ সালে বাংলাকে দুটি ভাগে বিভক্ত করেন কে? তো অপশানগুলো একবার দেখে নাও, Lord Lytton, Lord Ripon, Lord Dufferin, Lord Curzon. তো সঠিক উত্তর হয়ে যাবে কি লর্ড কার্জন তোমরা উনিশশো পাঁচ সালে বাংলাকে দুটি ভাগে বিভক্ত করেন, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব, কুইনাইন ওষুধ কোন গাছ থেকে পাওয়া যায়? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? Eucalyptus, aconite, cinchona, money plant. তো সঠিক উত্তর হয়ে যাবে কি সিঙ্কোনা গাছ থেকে তোমার কুইনাইন ওষুধ পাওয়া যায়। তো অপশান সি হয়ে যাবে তোমার সঠিক উত্তর। এই ধরনের প্রশ্ন খুব আসে। তো ভিটামিন চ্যাপ্টারটা তোমরা তোমাদের প্রতিনিয়ত আমি প্রতিদিন এখনও অবধি মেন এক্সাম যতদিন না হচ্ছে তোমাদের প্রতিদিন আমি একটা করে সেট আনার চেষ্টা করব। তো এর জন্য তোমরা প্রতিনিয়ত আমাকে ফলো করো, অবশ্যই লাইক করো প্রত্যেকটা ভিডিওতে, এবং প্রতিনিয়ত সেটগুলো দেখো এবং প্রত্যেকটা পিডিএফ তোমরা ডাউনলোড করে নাও। পিডিএফটা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে তার লিঙ্ক।
তোমার পিডিএফ লেখা থাকবে যে this video PDF, তো পাশে একটা ক্লিক মানে পাশে একটা লিঙ্ক থাকবে, তো লিঙ্কে ক্লিক করার পর তোমরা মানে যে কোশ্চেনগুলো রয়েছে প্রত্যেকটা কোশ্চেন তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তার জন্য পিডিএফটা তোমরা অবশ্যই ডাউনলোড করে এই ভিডিও ডিসক্রিপশন থেকে, তো যে পরবর্তীকালে তোমাদের পড়তে সুবিধা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকে নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও। দেখো আজকে নেক্সট কোশ্চেন যেটা আছে কি, রঞ্জিত সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? তো অপশানগুলো দেখো নাও, বিয়াস, অলকানন্দা, রবি, গঙ্গা। তো রবি নদীর তীরে তোমার রঞ্জিত সাগর বাঁধ অবস্থিত। এই ধরনের প্রশ্ন খুব এক্সামে আসে, তো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে নাও। যদি আগামী দিনে এই ধরনের প্রশ্ন আসে তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো মোটামুটি আমাদের তোমাদের আমি ছটি সেট ইতিমধ্যে আলোচনা করেছি আজকে নিয়ে। তো পাঁচটা সেট যদি আগের পাঁচটা সেট যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো প্রত্যেকটা আলাদা আলাদা করে তোমার practice set one, practice set two, practice set three, practice set four, practice set five এবং আজকের যেটা দেখছো সেটা প্রত্যেকটা ভিডিও দেখে নাও। প্রত্যেকটা ভিডিও দেখে তোমরা ভালো করে বুঝে নাও। প্রত্যেকটা ভিডিওতে তোমার আমি ইংলিশ, ম্যাথ, জিকে, রিজনিং দেওয়া দিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের একটা সমস্যার জন্য তোমাদের আমি একটু টপিকটা চেঞ্জ করেছি, তো টপিকটা দিতে পারিনি যেহেতু আমার একটু গলার সমস্যা রয়েছে। আশা করি তোমরা যারা যারা ভিডিও শুনছো ভয়েসটা তারা অবশ্যই বুঝতে পারছো আমার গলাতে একটু প্রবলেম হচ্ছে, কারণ দেখো তো সেই ক্ষেত্রে তোমাদের একটু সমস্যা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি একটু কোশ্চেন কম দিয়েছি আজকে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। মনসাবদারি প্রথাকে শুরু করেন শেরশাহ জাহাঙ্গীর, আকবর, শের শাহজাহান। তো আকবর তোমার মনসবদারি প্রথা চালু করেন, তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও। বায়ুমণ্ডলের পরিস্থিতি বিষয়ে পড়াশোনা করাকে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো অপশানগুলো দেখে নাও, অপশানগুলো কী আছে? অ্যাস্ট্রোলজি, মেট্রোলজি, চেতনোলজি, কসমোলজি। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। মেট্রোলজি হলো বায়ুমণ্ডল সম্বন্ধে যে পড়াশোনা, পরিস্থিতি সম্বন্ধে যে পড়াশোনা সেটা হলো তোমার মেট্রোলজি, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো বিশ্ব ওজন দিবস কবে পালিত হয়? কারণ দেখো বন্ধুরা ওই দিবস সম্বন্ধীয় প্রচুর পরিমাণে এক্সামে বিভিন্ন রকম এক্সামে এসছে। প্রিভিয়াস যে তোমার আরপিএফ এর এক্সাম হয়েছে, S S C constable, R P F S I constable, রেলের গ্রুপ ডি, এএলপি, এছাড়াও বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সাম, ফুড কর্পোরেশন প্রভৃতি এক্সামে এই ধরনের প্রশ্ন এসেছে। তো সেই ক্ষেত্রে আমি এরকম প্রশ্নের প্রত্যেকটা সেটে একটা দুটো করে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, বিশ্ব ওজন দিবস কবে পালিত হয় দেখে নাও, একুশে এপ্রিল, ষোলোই সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর, পাঁচই জুন। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ষোলোই সেপ্টেম্বর তোমার বিশ্ব ওজন দিবস পালিত হয়, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকে নেক্সট কোশ্চেন কি আছে? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Paris, London, Lyon, Geneva. তো লিওনে তোমার ইন্টারপোলের সদর দপ্তর। এই ধরনের প্রশ্ন আমি আগেও রিপিট করেছি, সেই ক্ষেত্রে আবার রিপিট করলাম কারণ এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের প্রথম স্বাধীন মহিলা পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইন্দ্রা নুই, অর্চনা ভার্গব, তুসলি মুন্ডা আর কি ঝুলন গোস্বামী। তো সঠিক উত্তর হবে ইন্দ্রা নুই প্রথম স্বাধীন মহিলা পরিচালক হিসাবে তিনি সব মানে প্রথম দায়িত্ব নিয়েছিলেন। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। অত্যন্ত ক্ষুদ্র সময় অন্তর যার দ্বারা পরিমাপ করা হয় তার নাম কি? যার দ্বারা পরিমাপ করা হয় তার নাম কি? হোয়াইট দর্প, quarter clock, atomic clock, pulsar. তো সঠিক উত্তর হবে অ্যাটমিক ক্লক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? ভারতীয় রেলপথের ব্রডগেজ রেল লাইনের প্রস্থ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পনেরোশো এমএম, ষোলোশো ছিয়াত্তর এমএম, আটশো বাষট্টি এম, সাতশো বাষট্টি এম। তো সঠিক উত্তর এই ষোলোশো ছিয়াত্তর এমএম হলো ভারতের রেলপথের ব্রডগেজ লাইনের প্রস্থ। সেই ক্ষেত্রে এখানে প্রস্থ বলেছে, তো সেই ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটা অবশ্যই তোমাদের জানা উচিত। তাহলে ষোলোশো ছিয়াত্তর এমএম হয়ে যাবে সঠিক উত্তর। সো বন্ধুরা, তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে তোমাদের আমি ম্যাথ এবং জিআই দিতে পারিনি, কারণ দেখো আমার একটু গলার সমস্যা রয়েছে, তোমাদের ভয়েস করতে একটু প্রবলেম হচ্ছে এবং বোঝাতে একটু সমস্যা হচ্ছে। তো আমি নেক্সট ডে থেকে কন্টিনিউ করার চেষ্টা করবো। আগের ভিডিওগুলো আমি যেহেতু প্রতিনিয়ত তোমাদের দেখেছো ম্যাথ, তারপর রিজনিং, জিকে, ইংলিশ প্রত্যেকটা টপিক আমি যে আলাদা অ্যানালাইসিস করেছি, সেই ক্ষেত্রে তোমরা আশা করি আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা বুঝতে পেরেছো, কিন্তু যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, কারণ প্রত্যেকটা ভিডিও আমি সিলেবাস ওয়াইজ আলোচনা করেছি, কিন্তু আজকে একটু সমস্যার জন্য তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের নেক্সট ডে থেকে চেষ্টা করব প্রত্যেকটা প্রত্যেকটা তোমার অ্যানালাইসিস করার, ইংলিশ হোক, ম্যাথ হোক, তারপর তোমার জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, তো প্রত্যেকটা টপিক ওয়াইজ, তো যেরকম সিলেবাস রয়েছে, যেমন এখানে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটার পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে সেখানে লিঙ্ক দিয়ে দেবো this video PDF, সেখান থেকে ক্লিক করে প্রত্যেকটা কোশ্চেন তোমরা উত্তর সেখান থেকে দেখে নিতে পারবে পরবর্তীকালে ভিডিও দেখার সময়। আর প্রত্যেকটা ভিডিওর আগে মানে প্রত্যেকটা practice set one two three four five প্রত্যেকটার ভিডিও তো ফাইভ, প্রত্যেকটা লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। Practice set one, practice set two, practice, এই শুধুমাত্র তোমাদের এই ভিডিও ডিসক্রিপশানে যেতে হবে, সেখানে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে হবে এবং প্রত্যেকটা ভিডিও তোমার পিডিএফ ডাউনলোড করে নিতে হবে। আর যারা যদি কোনো কোশ্চেন থাকে তাহলে এডুকেশনাল কোশ্চেন, তাহলে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে তাকে বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন ওই রকম হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং প্রতিনিয়ত এরকম আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। Thank you so much.